বন্ধুরা, আজ আপনাদের সামনে নিয়ে আসলাম একটি হচ্ছে ফ্যান। এই ফ্যানের হচ্ছে তিনটি তার। আপনারা চাইছিলেন যে তিনটি তার কিভাবে হচ্ছে আপনারা ক্যাপাসিটার লাগাবো, তো আমি সেটাই দেখাবো। তো প্রথমে আমি হচ্ছে সিরিজের কানেকশন দুইটা তার নিয়ে নিছি। এই দেখেন সিরিজের কানেকশন। তো আমি সিরিজ দিয়ে আগে মেপে দেখব। আমি প্রথমে এই তারটা, এই যে লাল একটা তার, এই তারটা ধরলাম, আর আরেকটা তারের গায়ে ধরলাম, এই যে কানেকশনে ধরলাম আমি। ধরার পরে কি হলো, সিরিজ দেখেন হালকা সিরিজ জ্বলছে। আর একটা তার আছে, আমি তার গায়ে ধরলাম, এই দেখেন আর একটা তার আছে, সেইখানে 3 নাম্বার তারে ধরছি। এইবার কি হলো, আর একটু সিরিজটা বেশি জ্বলতেছে। তো আমরা এটা হচ্ছে ধরে নেব যে আমাদের যে দুইটা তার পাইছি, মানে কমন একটা আর দুইটা হচ্ছে রানিং তার পাইছি। তো আমরা হচ্ছে স্টার্টিং কোনটা সেটা বের করব। স্টার্টিং আমাদের এইটা, যেটা দেখেন সিরিজ লাইনে কিন্তু বেশি জ্বলে, ঠিক সেইটা কিন্তু স্টার্টিং আমাদের। আর কমন যেটা সেটা কিন্তু আমরা পেয়ে গেছি। এই যে কমন যেটা, এই যে লাল পয়েন্ট হয়ে রয়েছে, এটা হচ্ছে কমন, আর এই হলুদটা হচ্ছে আপনার স্টার্টিং। আর হচ্ছে এই যে ব্লু কালারটা, ঠিক আছে, এটা হচ্ছে মনে করেন আর একটা ফেজ। তাই যাই হোক, এই তিন ফেজের কানেকশনে আমি হচ্ছে আপনাদের বের করে দিলাম যে ক্যাপাসিটার কোনটাতে কোনটাতে লাগাবেন। এই যে যেটা সিরিজ লাইনে একটু বেশি জ্বলে, কমনটাতে ধরে যেটা আর দুইটা ফেজ থাকে সেই দুইটার মধ্যে যেটা আপনার হচ্ছে সিরিজ লাইন একটু বেশি জ্বলবে, হ্যাঁ 200 ওয়াট সিরিজ লাইনে দিয়ে যেটা বেশি জ্বলবে ঠিক সেইটা হচ্ছে স্টার্টিং কয়েল হবে ক্যাপাসিটারের। তো আপনাদের লাগায় দেখাচ্ছি আর কি। তো আমরা এই যে ক্যাপাসিটার নিয়ে নিছি একটা, এই ক্যাপাসিটারটা এখানে হচ্ছে লাগিয়ে দেব। এই দেখেন, এই যে আমার তিন তারের এক ফেজ লাগিয়ে দিলাম, এই যে তিন তারের কিন্তু এক ফেজ লাগিয়ে দিছি। আর এই যে আরেকটা ফেজ আছে, এই আরেকটা ফেজও কিন্তু আমি ক্যাপাসিটারে লাগিয়ে দেবো। এই দেখেন আমি ক্যাপাসিটারে কিন্তু লাগিয়ে দিলাম, এই যে ক্যাপাসিটারে আমি লাগিয়ে দিছি, এই দেখেন ক্যাপাসিটারে কিন্তু আমি লাগিয়ে দিছি। আর আমার কমন তারটা যেটা সেটা কিন্তু আমি রেখে দিছি। তো কমন তারটা কোথায় যাবে সেটাও দেখাবো আমি। এই যে কমন তারটা, আমি আর একটা তার যেটা কারেন্টের উপরের প্লাগ থেকে আসে, হ্যাঁ উপরে লাইন থেকে যে আসে, সেই তারটা আমি কমন তারের সাথে জোড়াই দিয়ে দেবো, একটা ডাইরেক্ট একটা জোড়াই দিয়ে দেবো। এভাবে আপনার ডাইরেক্ট জোড়াই দিয়ে দেবো। আমি একটা জোড়াই দিয়ে দিলাম, ডাইরেক্ট একটা জোড়াই দিয়ে দিলাম। এখানে টেপ মারে পেঁচায় দেবো, এটার কোনো কাজ নেই, এটা ডাইরেক্ট উপর দিকে উঠে যাবে। আর আরেকটি এই যে ক্যাপাসিটারের থেকে যে আরেকটি তার যাবে, ক্যাপাসিটার থেকে আরেকটি তার যাবে, সেটা হচ্ছে আপনার হচ্ছে এই যে স্টার্টিং আমরা যে বের করেছিলাম, হ্যাঁ, হলুদ তারটা, সেই হলুদ তারে স্টার্টিং কয়েলটা এখানে আরেকটি তার এই যে আমি লাগিয়ে দেব। এখানে যদি আমি আরেকটি তার এখানে লাগিয়ে দেই, আমার কিন্তু লাইনটা হয়ে গেল। এই দেখেন, আপনাদের যদি দেখাই, এটা লাইনটা কিন্তু হয়ে গেল। এই দেখেন লাইনটা, আমি একটা তার হচ্ছে কমন যেটা, এটা হচ্ছে কমন আর এটা হচ্ছে স্টার্টিং লাগাই দিলাম। এখন কিন্তু ফ্যানটা আমার অনায়াসে ঘুরবে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু ফ্যানটা এখন ঘুরছে। দেখেন দেখেন কিন্তু ফ্যানটা কিন্তু আমার এখন কিন্তু রানিং হয়ে গেছে। এটাই ছিল আমার আজকের ভিডিও। আপনারা যেটা চাইছিলেন ঠিক সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো ধন্যবাদ, ভালো থাকবেন।